নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, ডিএর পর এবার gratuity নিয়ে বিরাট সুখবর দিল সরকার। হ্যাঁ বন্ধুরা, পুরো বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য এবার বিরাট সুখবর দিল কেন্দ্র সরকার। DA বাড়ানোর পর এখন gratuity বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে উপকৃত হবেন কেন্দ্রীয় সরকারের লক্ষাধিক সরকারি কর্মচারীরা। লোকসভা নির্বাচনের আগে মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর পরে কেন্দ্র সরকার এখন অবসরকালীন gratuity এবং ডেথ gratuity র পরিমাণ পঁচিশ শতাংশ বাড়িয়েছে। এই কারণে gratuity র সীমা কুড়ি লক্ষ টাকা থেকে বেড়ে পঁচিশ লক্ষ টাকা হয়েছে। এই বৃদ্ধি পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর বলে বিবেচিত হবে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA চার শতাংশ বাড়িয়েছিল। বর্ধিত DA পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর করার ঘোষণা করা হয়েছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির কারণে কয়েক লক্ষ কর্মচারী এবং পেনশনভোগী স্বস্তি পেয়েছেন। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের পরে অনেক রাজ্য সরকারও নির্বাচনের আগে তাদের কর্মচারীদের DA বাড়িয়েছে। gratuity হলো একটি বিশেষ অর্থ যা কোম্পানি তার কর্মীদের দেয়। Payment of Gratuity Act nineteen seventy two অনুসারে একজন কর্মী যখন একই সংস্থায় পাঁচ বছর কাজ করেন তখন তিনি gratuity পাওয়ার অধিকারী হন। সরকারি এবং বেসরকারি কর্মীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। gratuity র পরিমাণ শুধুমাত্র চাকরির অবসান, মৃত্যু বা কর্মচারীর পদত্যাগের পরে প্রাপ্ত হয়। কোনো কোম্পানির যদি দশ বা তার বেশি কর্মী থাকে তবে তাদের কর্মীদের gratuity র সুবিধা দিতে হবে। এই নিয়ম কোম্পানির পাশাপাশি দোকান, শোরুম, কারখানা এবং খনির ক্ষেত্রেও প্রযোজ্য। বন্ধুরা, gratuity থেকে প্রাপ্ত অর্থ করমুক্ত। কোম্পানিতে কর্মরত অবস্থায় কোনো কর্মচারীর মৃত্যু হলে নমিনি gratuity র পরিমাণ পাবেন। পাঁচ বছরের নিয়ম এখানে প্রযোজ্য নয়। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।